এই করেই করেই আমাদের ঝগড়া লেগে যায় কে কোনটা করেছে সেই নিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর মনোজ থাকি ইটালিতে, ইটালির নেপলসে। আজ আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছাকাছি একটা ইটালিয়ান সুপারমার্কেটে। এখানে বাংলাদেশি সুপারমার্কেটও আছে আর ইটালিয়ান সুপারমার্কেটও আছে। তো আজকে আমাদের ইটালিয়ান সুপারমার্কেটে কিছু গ্রসারি শপিং করার আছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। এমনি আজকে শনিবার, মনোজেরও ছুটি, তাই ভাবলাম আমরা একসাথেই যাই। এই যে বাজারটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা ইটালিয়ান ফিশ মার্কেট। আমরা এখান থেকেই মাছ কিনি। এটা এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু এখন প্রায় 8:30 বেজে গেছে, আমাদের সুপারমার্কেটও বন্ধ হয়ে যেতে পারে, তাই আমরা একটু পা চালিয়ে যাচ্ছি। বেশ তাড়াতাড়ি চলে এসেছি, নাইট এখনও খোলা আছে, তো চলো তাড়াতাড়ি ভিতরে গিয়ে কিছু জিনিসপত্র কিনে ফেলি। এই সুপারমার্কেটের একদম সামনের পোর্শনে ঢুকেই থাকে কিছু ফল আর সবজি। তো আমরা চলো প্রথমে সবজিগুলো নিয়ে নিই। তো এখান থেকে এখন আলুটা নিয়ে নিই। এখানে আলু এরকম প্যাকেটের মধ্যেই পাওয়া যায়। এখানে 1 কেজি আলুর দাম হচ্ছে €1.98, ওই 2 ইউরোর কাছাকাছি। তো এটা একটা নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে ফুলকপি, ফুলকপি একটা নেব। এখানে 1 কেজি ফুলকপির দাম হচ্ছে €1.49। কিছুটা পেঁয়াজও নিতে হবে। পেঁয়াজকে ইটালিয়ানে চিপোল্লা বলে। এখানে পরিমাণ মতো পেঁয়াজ এইভাবে প্যাকেটের মধ্যে নিয়ে ওজন করে স্টিকার লাগিয়ে দেওয়া হয়, পরে বিলিং কাউন্টারে গিয়ে পে করতে হয়। এইটা একটা ইটালিয়ান সবজি যার নাম কারচোফো। ইটালিয়ান সুপারমার্কেটে এরকম অচেনা সবজি দেখলে কিন্তু দারুণ মজা লাগে। এবার চলো ওদিকে গিয়ে চিকেন, ময়দা আরও জিনিসগুলো কিনে ফেলি। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এখানে মূলত চিকেন পাওয়া যায়। ইটালিয়ানে চিকেনকে বলে পোল্লো। মোটামুটি এখানে 1 কেজি চিকেনের দাম 11 ইউরোর কাছাকাছি। তো এখানে দেখতে পাচ্ছ সলিডও রয়েছে, তারপরে উইংস রয়েছে, লেগ পিস রয়েছে, সব রকমই এখানে পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিছু নিয়ে নিচ্ছি। আর এই যে সেকশনটা দেখছো, এখানে মূলত বড় বড় যে মাংসের পিস সেগুলো পাওয়া যায়। এখানে বিফ, পর্ক, টার্কি সব কিছুই পাওয়া যায়। এছাড়া এই সেকশন থেকে বারবিকিউ, কাবাব এগুলোও পাওয়া যায়। এই পোর্শন থেকে আমরা একটা ময়দা নিয়ে নেবো। এখানে বিভিন্ন রকমের ময়দা পাওয়া যায়, 0, 000, 00 এরকম পাওয়া যায়। আমরা লুচি করব, তাই আমরা জিরোটাই নিচ্ছি। এমনি কেক করার জন্য 00 বা 000টা বেটার। তো আজকে আমার গ্রোসারি শপিং কমপ্লিট হয়ে গেছে, চলো এবার বিলিংটা করিয়ে নিই। আজকে বেশ ভিড় রয়েছে এখানে, আজকে যেহেতু স্যাটারডে তাই বেশ ভিড় রয়েছে। তো আমাদের বিলিংও কমপ্লিট হয়ে গেছে। মনোজ যতক্ষণ এগুলো ঢোকাচ্ছে, চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই আমি। এখানে একটা হ্যারি পটারের থিম করা হয়েছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে হ্যারি পটারের জিনিসপত্র। আজকে কেনা হলো না, কিন্তু আরেকদিন আমি নিশ্চয়ই কিনবো এখানে কোনো একটা। অন্যান্য দিন গ্রসারি শপিংয়ের পর আমরা সামনের এই মেন স্ট্রিট দিয়ে কিছুটা ঘুরে তারপর বাড়ি যাই, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে আমরা প্ল্যান করেছি লুচি আর চিকেন কষা বানানো হবে। বেসিক্যালি সেই জন্যই আমরা ময়দাটা নিতে গেছিলাম, যেহেতু শেষ হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই, অনেকটা দেরিও হয়ে গেছে। বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি বাড়ি চলে এসেছি। প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। লুচি আমি জানি না ঠিকঠাক করতে পারবো কি না, আগেও আমি লুচি করেছি, মানে মা হয়তো সব মেখে দিয়েছে, আমি হয়তো বেলেছি, এগুলো করেছি, কিন্তু পুরোটা একসাথে আমি কখনোই করিনি। তো চলো আজকে ট্রাই করা যাক। তো মনোজের মা আমাকে একবার শিখিয়েছিল যে ময়দার মধ্যে তেল দিয়ে এরকম মুঠো করে দেখলে বোঝা যায় যে তেলটা ঠিকঠাক হয়েছে কিনা বা আর কতটা লাগবে। তো এটা একটু টেস্ট করে দেখলাম আমরা। এবার মেখে নিই ময়দাটা আমি। ওদিকে মনোজ চিকেন কষা করবে, তো পুরোটা একসাথে তো আমি করতে পারবো না, সেই জন্য ও একটা করছে আমি একটা করছি। তো আজকে হঠাৎ করে মনোজের মনে হলো এই ময়দার মধ্যে জোয়ান দিতে হবে। তো যাই হোক আমরা এখন জোয়ান দিচ্ছি, আর এটার মানে হচ্ছে যে লুচিও খাওয়া হবে, সঙ্গে সঙ্গে ডাইজেশনও হয়ে যাবে। তো সেই জন্য আজকে জোয়ান দেওয়া হয়েছে।
ওইদিকে লুচি হচ্ছে আর আমি এদিকে করব চিকেন, কষা কষা চিকেন আর লুচি। তো চিকেনের জন্য সব কিছু আমি কেটে নিয়েছি, একবার দেখে নে।
বাবা, সেটাও বলতে হবে যে তুমি কি কি করেছো।
হ্যাঁ, তুমি ওইদিকে লুচি বেলছো সেটা দেখাচ্ছ বারবার করে, আর আমি করছি সেটা বলবো না। এই করেই করেই আমাদের ঝগড়া লেগে যায় কে কোনটা করেছে সেই নিয়ে। আমি দেখিনি কি কি করেছি আমি। ওলিও এক্সট্রা ভার্জিন দি অলিভা, এটা হচ্ছে অলিভ অয়েলের চিকেন রান্না।
হ্যাঁ, অলিভ অয়েলে আমাদের চিকেন রান্না হচ্ছে।
চিকেনটা আজকে খুব লাকি চিকেন, অলিভ অয়েলে রান্না হয়।
তো এদিকে এখন আমাদের লাকি চিকেন রান্না চলছে, আর আমি এখন জাস্ট ময়দাটা মেখে রেখেছি, একটু পর তৈরি করব লুচি। মনোজ কিন্তু চিকেন খুব ভালো রান্না করে, বিভিন্ন সব রান্নাই খুব ভালো করে, মিষ্টিটা খুব ভালো বানায়, যেটা এখন খুব একটা বানায় না যদিও। তো ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার একটু খাওয়াটা হবে।
এই যে আমার টমেটো গাছ, আর এটা পুদিনা, পুদিনাটা কি সুন্দর হচ্ছে। এটা আমরা ছোট্ট একটি কিচেন গার্ডেন তৈরি করেছি। আরও কিছু লাগাবো, লঙ্কা এইসব।
গোলাপ দিয়ে কিচেন গার্ডেন।
গোলাপটা ওই কিচেনে যে রান্নার পরে গন্ধটা, সেটা গোলাপের সেন্ট দিয়ে উড়িয়ে দেবো। অনেক
আজকে আমরা প্রচুর লুচি করেছি, একটু ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু আমার কয়েকটা বেলা কমপ্লিট হয়ে গেছে।
এর আগের দিন অলিভ অয়েলও দিয়েছিলাম।
চলো এবার ভাজতে শুরু করি। এটাই যাতা অবস্থা হচ্ছে, একটা লুচিও ফুলছে না আমাদের, জানি না কী অবস্থা হয়েছে, কেন ফুলছে না। মাখার জন্য বা বেলার জন্য হয়তো কিছু প্রবলেম হচ্ছে, ওই জন্য হয়তো ফুলছে না, পুরো পাঁপড় হয়ে যাচ্ছে।
2,000 years later.
So finally আমরা একটা ঠিকঠাক লুচি বানিয়েছি এবং যেটা ফুলেছে।
আমাদের সব কন্টিনিউয়াসলি চলছে পর পর। এখানে যেমন লুচি বেলা হচ্ছে, ওইখান থেকে একদম ডিরেক্ট এখানে কড়াইয়ে চলে আসছে, এই যে এই যে এই যে চলে এলো কড়াইয়ে। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে চিকেন হচ্ছে। এবারে একটা সময় এমনও হয়েছিল এই কড়াই থেকে লুচি এসে চিকেনে পড়ে গেছিলো।
এই ফুলছে ফুলছে।
এই ফুলেছে আমাদের লুচি ফুলছে। এই এত কিছু প্রজেক্ট এক হাতে সামলাতে গিয়ে চিকেনে নুন দিতে ভুলে গেছি।
আসলে আমাদের অনেকদিন লুচি খাওয়া হয়নি, তাই আজকে নিজেরাই একটু এন্থু নিয়ে লুচি বানাতে শুরু করে দিয়েছি। তো আমাদের লুচি ভাজা কমপ্লিট, এদিকে চিকেনও কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ লুচিগুলো একটাও ফোলেনি, যেটা ফুলেছিল ওটা তো আমরা দুজনেই খেয়ে নিয়েছি তখনই। তো এই হচ্ছে আমাদের চিকেন আর এটা হচ্ছে লুচি, আর আমরা সাথে দেখছি দাদাগিরি। তো আমরা জেনারেলি ডিনারের সময় মুভি দেখি বা এমনি ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখি, খেতে খেতে বেশ ভালো লাগে। মনোজ লুচিটা খেয়ে বলেছে যে প্রথমবার করেছো তো ঠিক আছে, কিন্তু ফোলেনি একটা লুচি, কিন্তু এমনি খেতে খুব ভালো হয়েছে, মানে জোয়ান দেওয়ার জন্য খুব ভালো লাগছে খেতে এবং নরমও হয়েছে। তো চলো এবার আমরা ডিনার করব। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর তোমরা কমেন্টে আমাকে জানিও কী কী সহজ রেসিপি আমি ট্রাই করতে পারি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।